যাই হোক, অনেকদিন পরে সবার সাথে দেখা। আমি আজকে জুমার দিন ওইটা ওই কাতলা যাইতে লইছিলাম গোসল করার জন্য, আর মাঝে এখানে দেখা অলির সাথে, হ্যাঁ, তারপরে মামুনের সাথে জামাল ভাই এসে বসলেন। তো এখানে বসলেন, খুব ভালোই লাগলো। এই দিনগুলি স্মরণ থাকবে, কখন আমাদের ডাকা এসে যায়, কখন চলে যায় কেউ বলতে পারবে না। তাই যাওয়ার সময় সবসময় আওয়া যাওয়ার সময় তাজুর তাজুর দোকানের দিকে একটু তাকাই, তাজুর দিকে তাকাই, বসি। এইভাবেই আমরা মানবতার কল্যাণও আমরা কাজ করে যাই, আবার মানবতাকে টিকায় রাখার জন্য আমরা কাজ করে যাই। এখানে আমাদের দল মত নির্বিশেষে আমাদের কোনো দল নাই। আমাদের জিনুতপুর গ্রামের অধিকাংশ মানুষ আমরা খুব শান্তিপ্রিয়। আমরা একজন আরেকজনের দুঃখে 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 সুখে পাশাপাশি গিয়ে দাঁড়াই, পাশাপাশি থাকতে চাই। এইভাবে যদি আমরা চলে যাইতে চাই, সেই দোয়াই করি। এই এর পরিপ্রেক্ষিতে এখন একটা আনন্দের সহিত গান চলুক, অসুবিধা নাই, চলুক একটা গান।
ঢাকা এবং বিদেশে যারা আছেন সবাই আমরা ভালোবাসি। আসলে অনেক মনে পড়ে যে যারা যেখানে ছিলেন, অনেকদিন ধরে যোগাযোগ নেই, সব সময় আমরা মিস করি আপনাদের। আসলে দেখা হবে, যারা যাদের সাথে পরিচয় আছেন, এভাবে আমরা চলতে চাই, গ্রাম বাংলার ঐতিহ্য রাইখা চলতে চাই।
গান দিতে না।